সাল 1984, দিনটি ছিল 31শে অক্টোবর। আমাদের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে 30টি গুলি করে হত্যা করেছিল তারই বিশ্বস্ত বডিগার্ডরা। কিসের প্রতিশোধ নেওয়ার জন্য তারা ইন্দিরা গান্ধীকে হত্যা করলো সেই রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
चिंता नहीं है कि मैं जीवित रहूं या नहीं रहूं, मेरी लंबी उम्र रही है और मैं ये इस पर मुझे अगर गौरव किसी चीज पर है तो इस पे है कि सारा जीवन मेरा सेवा में गया।
1984 সালে 31শে অক্টোবর সকাল 9:30টায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে ব্রিটিশ অ্যাক্টর এবং ফিল্ম মেকার পিটার উস্তিনভের একটি ইন্টারভিউ ছিল। ইন্দিরা গান্ধী সেদিন সকাল থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেস আপ করে 9টা 20 মিনিটে বেরিয়ে পড়েছিলেন পিটার উস্তিনভের কাছে যাওয়ার জন্যে। ইন্টারভিউটা ছিল প্রধানমন্ত্রীর বাসা থেকে কিছুটা দূরে প্রধানমন্ত্রীর অফিস ওয়ান আকবর রোডে। প্রধানমন্ত্রীর বাসা থেকে ওয়ান আকবর রোড যেতে মাঝে একটি খোলা গেট ছিল, আর সেখানে পাহারা দিচ্ছিল ইন্দিরা গান্ধীর বিশ্বস্ত বডিগার্ড বিয়ান্ত সিং, যে 10 বছর ধরে পিএম স্পেশাল সিকিউরিটি গার্ড হিসেবে ইন্দিরা গান্ধীর সাথে সব জায়গায় যেত। আর এক পাশে ছিল সাতবন্ত সিং, যে লাস্ট 5 মাস ধরে পাহারাদার হিসেবে কাজ করছে। ইন্দিরা গান্ধী ইন্টারভিউয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় তার সাথে ছিল personal secretary R K. Dhawan, personal security officer Rameshwar Dayal, ওনার চাকর নাথুরাম এবং ওনার মাথায় ছাতা ধরার জন্য ছিল নারায়ণ সিং। দুর্ভাগ্যবশত ইন্দিরা গান্ধী সেদিন বুলেট প্রুফ জ্যাকেটও পরেননি, কারণ তিনি ভেবেছিলেন বাসা থেকে 50 মিটার দূরেই যাচ্ছেন আর তার চারপাশে যারা রয়েছে তারা খুব বিশ্বস্ত লোক, তাই বুলেট প্রুফ জ্যাকেট পরার কোনো দরকার নেই। ইন্দিরা গান্ধী তার সঙ্গে থাকা লোকজন নিয়ে অফিসের দিকে এগিয়ে চলেছিলেন। এমন সময় তার বিশ্বস্ত পাহারাদার বিয়ান্ত সিং ওনার দিকে এগিয়ে এসছিল। বিশ্বস্ত পাহারাদারকে দেখে ইন্দিরা গান্ধী নমস্কার করার জন্য হাত ওঠাচ্ছিলেন, কারণ বিয়ান্ত সিং তার প্রিয় একজন বডিগার্ড এবং 10 বছর ধরে তিনি বিয়ান্ত সিংকে দেখলেই নমস্কার করতেন, তাই আজও নমস্কার করতেই যাচ্ছিলেন। এমন সময় বিয়ান্ত সিং ইন্দিরা গান্ধীকে নমস্কার না করে .38 ক্যালিবারের সার্ভিস রিভলভার বের করে এবং কেউ কিছু বুঝে ওঠার আগেই তার দিকে পরপর 3টি গুলি ফায়ার করে।
গুলিগুলি ইন্দিরা গান্ধীর বুক ও পেটে লাগে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং বলেন, এ কি করছো তুমি? এই সময় বিয়ান্ত সিং এর পাশে ছিল সতবন্ত সিং। বিয়ান্ত সিং তাকেও বলে গুলি চালাতে। এরপর সতবন্ত সিং তার স্টার্লিং সাবমেশিন গান দিয়ে পরপর 27টি গুলি করে ইন্দিরা গান্ধীকে। ওনাকে বাঁচাতে ছুটে আসে ওনার সিকিউরিটি অফিসার রামেশ্বর দয়াল, কিন্তু সতবন্তের করা গুলি তার পায়ে লাগে। পিএম অফিস থেকে একজন অফিসার গুলির শব্দ শুনে তাদের দিকে ছুটে আসে। তখন বিয়ান্ত সিং এবং সতবন্ত সিং রিভলভার নিচে রেখে হ্যান্ডস অফ করে সারেন্ডার করে এবং বলে যে আমাদের যা করার আমরা করে দিয়েছি। তারপর সেখানে ছুটে আসেন ইন্দিরা গান্ধীর মেয়ে সোনিয়া গান্ধী এবং রক্তাক্ত অবস্থায় ইন্দিরা গান্ধীকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তিনি অ্যাম্বুলেন্স ডাকেন। কিন্তু প্রধানমন্ত্রীর জন্য যে অ্যাম্বুলেন্স রাখা ছিল তার ড্রাইভার সেদিন ছুটিতে ছিল। এর জন্য একটি সাদা অ্যাম্বাসেডর গাড়িতে ইন্দিরা গান্ধীকে 4 কিলোমিটার দূরে এইমস হসপিটালে নিয়ে যাওয়া হয়। দুর্ভাগ্যবশত সেদিন হসপিটালের সামনে কোনো স্ট্রেচারও ছিল না। অনেক কষ্টে একটি স্ট্রেচার জোগাড় করে ওটিতে নিয়ে যাওয়া হয় ইন্দিরা গান্ধীকে। বেস্ট ডক্টরদের টিম চেষ্টা করে ওনাকে বাঁচানোর। অপারেশন করে তারা 7টি গুলি বের করে এবং 80 বোতল রক্ত দিয়েও আমাদের একমাত্র মহিলা প্রধানমন্ত্রীকে সেদিন তারা বাঁচাতে পারেনি। সেদিন তারা দুপুর 2টো 20 মিনিটে আমাদের আয়রন লেডির মৃত্যু ঘোষণা করে। তারপর কিছু মিডিয়া ইন্দিরা গান্ধীর মৃত্যুর খবর পাবলিকের সামনে প্রকাশ করে। যখন জনগণ জানতে পারে যে ইন্দিরা গান্ধীকে তার শিখ বডিগার্ডরা মেরেছে, তখন তারা শিখদের উপর হামলা শুরু করে। দেশে তখন একদিকে ইন্দিরা গান্ধীর শেষকৃত্য চলছিল আর অন্যদিকে শিখদের ওপর অত্যাচার চলছিল। এবার প্রশ্ন হচ্ছে, কেন শিখরা ইন্দিরা গান্ধীকে হত্যা করলো? কিসের ক্ষোভ ছিল ইন্দিরা গান্ধীর উপর? ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন হিংসা ও আতঙ্কবাদী এক শিখ নেতা ছিল ভিন্ডালওয়ালে। ভিন্ডালওয়ালে তার শিখ সদস্যদের নিয়ে স্বর্ণ মন্দির দখল করতে চেয়েছিল, কিন্তু তখন প্রধানমন্ত্রী Indira Gandhi অপারেশন ব্লু স্টারের নির্দেশ দেন। অপারেশন ব্লু স্টার শিখ নেতা ভিন্ডালওয়ালেকে মেরে ফেলেছিল। তখন থেকেই ইন্দিরা গান্ধীর ওপর শিখদের ক্ষোভ সৃষ্টি হয়। ইন্দিরা গান্ধীর বডিগার্ড বিয়ান্ত সিং এবং সতবন্ত সিং ছিল শিখ ধর্মী, তাই তারা তাদের নেতাকে হত্যা করার প্রতিশোধ ইন্দিরা গান্ধীকে হত্যা করে নিয়েছিল। আমাদের আয়রন লেডির হত্যা কাহিনী আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।